অল্পনা বয়সের চকি না ছের আমার মনটা কেনকুলি চুরি সত্যি কইরা বল না গো কুঞ্জেলা বাড়ি বারি আমার ফুল তোলা নাম নামটি আলা ভোলা মায়ের নামটি কাঞ্চনমালা গো সেই ফুলের মালা অল্পনা বয়সের চকি না ছেরি আহামার মনটা ক্যানকল্লি চুরি সত্যি কইরা বল না গো কঞ্জেলায় বাড়ি বাড়ি আমার ফুল তোলা বাহাপের নামটি আলা ভোলা মায়ের নামটি কাঞ্চনমালা গো সে ফুলের মালা আটটার সময় আমরা টিকিট কাটি नयटार समय धरी भवाल गाडी दसटार समय बारी पछाइगो बारी